আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবার চলে আসলাম আজকে Morriom Sharee Ghar। তো ফ্রেন্ডস, আজকে কিন্তু আপনাদের জন্য খুব সুন্দর একটা অফার নিয়ে আসছি। এখানে দামি দামি অনেক কাতান শাড়ি আছে, কাঞ্জিবরম কাতান শাড়ি আছে, চাটাই কাতান আছে, আপনার গাদোয়াল কাতান শাড়ি আছে, বিভিন্ন রকমের কাতান শাড়ি আছে। এখানে দেখেন মিনাকারি মাল্টি মিনা কাতান শাড়ি আছে, পর আপনার তসর আছে, খাড্ডি আছে, বিভিন্ন রকমের কাতান শাড়ি আছে। তো এখানে কিন্তু যে মানে যে শাড়িগুলো আছে প্রত্যেকটা দামি দামি শাড়ি, প্রত্যেকটা শাড়ি তিন হাজার টাকার নিচে কোনো শাড়ি নাই। আর এই শাড়িগুলো কিন্তু আমরা আপনাদেরকে একেবারে একেবারে একটা অবিশ্বাস্য একটা অফার দিব, মাত্র এক হাজার টাকা। প্রত্যেকটা শাড়ি তিন হাজার, পঁচিশশো, চার চার হাজার টাকা দাম শাড়ি আছে। তো এই শাড়িগুলো কিন্তু আমরা আপনাদের কাছকে অ্যাভারেজ করে একটা মানে অফার দিচ্ছি মাত্র এক হাজার টাকা। পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু এক পিস এক পিস করে আছে, এগুলো কিন্তু কোনো ডাবল কোনো পিস নাই, প্রত্যেকটা শাড়ি এক পিস করে আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করবেন। ঢাকার ভিতরে আমরা দিচ্ছি হোম ডেলিভারি, আর ঢাকার বাইরে আমরা দিচ্ছি হোম হোম ডেলিভারি। চাইলে আপনারা অনলাইনে সার্ভিস আমাদের আমাদের সম্পূর্ণ চালু আছে, আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারেন। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র এক হাজার টাকায় গর্জিয়াস গর্জিয়াস কাতান শাড়ি মাত্র এক হাজার টাকা। দেখেন কত সুন্দর, এটা হলো আঁচলটা হবে, এটা পুরো বডি দেখেন কত সুন্দর, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন কত সুন্দর। তো ফ্রেন্ডস দেখেন প্রত্যেকটা কালার সুন্দর, মাত্র প্রাইস পড়বে এক হাজার টাকা। দেখেন কত সুন্দর, খোলো দ্রুত খোলো। দেখেন এটা হলো খাড্ডি কাতান, মাল্টিমিনা কাজ করা খুবই সুন্দর শাড়ি, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন এখানে কিন্তু আজকে তিন হাজার টাকার নিচে কোনো শাড়ি নাই, প্রত্যেকটা দামি দামি শাড়ি কিন্তু আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা। প্রত্যেকটা কিন্তু এক পিস করে শাড়ি আছে, এগুলো কিন্তু অ্যাভেলেবেল কোনো কালার নাই। যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করবেন, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র এক হাজার টাকা প্রাইস। দেখেন এটাও সুন্দর, দেখেন ব্লু কালার ভিতরে খুবই সুন্দর শাড়ি, দেখেন প্রাইস মাত্র এক হাজার টাকা। আঁচলটা অনেক গর্জিয়াস, পাটটাও গর্জিয়াস, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন পছন্দ হলে দ্রুত কনফার্ম করে কনফার্ম করে আপনারা শাড়িগুলো নেবেন। দেখেন ঢাকার ভিতরে দিচ্ছি হোম ডেলিভারি, ঢাকার বাইরেও আমরা দিচ্ছি হোম ডেলিভারি। আপনারা চাইলে আমাদের অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে, চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারেন বা আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানটা হলো ঢাকা নিউ মার্কেট, আর গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তিনতলা আমাদের Morriom Sharee Ghar। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র প্রাইস পড়বে এক হাজার টাকা। অনেক সুন্দর শাড়ি, দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র এক হাজার টাকা। অনেক শাড়ি আছে ফ্রেন্ডস, ভিডিওটা বড় হবে, আপনারা দেখবেন লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ প্রত্যেকটা শাড়ি খুলে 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 দেখাবো। এগুলো কিন্তু আর না, এগুলো শেষ। এক হাজার টাকা প্রাইস। দেখেন এগুলো কিন্তু শাড়ি এক হাজার টাকা শাড়ি না, এগুলো প্রত্যেকটা দামি দামি শাড়ি। আর তিন হাজার চার হাজার টাকার দামের শাড়িগুলো কিন্তু অফার দিচ্ছি মাত্র এক হাজার টাকা। দেখেন কত সুন্দর, এটা আঁচলটা হবে এক পিস আছে, দেখেন এক পিস শাড়ি আছে, প্রাইস মাত্র এক হাজার টাকা। এক পিস শাড়ি আছে, দেখেন এটা অরেঞ্জ কালার, দেখেন কত সুন্দর, প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন এটাও সুন্দর, এটা আঁচল হবে, ব্লাউজ কিন্তু আলাদা করে আছে। প্রত্যেকটা শাড়ির কিন্তু ব্লাউজ গর্জিয়াস, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। পছন্দ হলে দ্রুত কনফার্ম করবেন। দেখেন কত সুন্দর, ব্লাউজটা কিন্তু আলাদা করে আছে, বডি বডি কিন্তু গোল্ডেন কালার, আঁচল ব্লাউজ কিন্তু কন্ট্রাস্ট, প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা লালের ভিতরে দেখেন কত সুন্দর, আঁচলটা কিন্তু কন্ট্রাস্ট, প্রাইস মাত্র এক হাজার। দেখেন দেখেন কত সুন্দর, দেখেন কাঞ্জিবরম শাড়ি মাত্র এক হাজার টাকা। দেখেন এক হাজার টাকা প্রাইস। এটাও সুন্দর, দেখেন ব্লু কালার, অনেক সুন্দর শাড়ি, এক পিস শাড়ি আছে, প্রাইস মাত্র এক হাজার টাকা, এক পিসে আছে। দেখেন এটাও সুন্দর, দেখেন প্রাইস মাত্র এক হাজার টাকা, অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা সুন্দর, দেখেন এক পিস শাড়ি আছে, দেখেন আঁচলটা হবে এটা, এটা কিন্তু আপনার স্বর্ণ মসলিন, স্বর্ণ মসলিন কাতান, অনেক সুন্দর শাড়ি, মাল্টিমিনা কাজ করা, খুবই সুন্দর শাড়ি, এক পিস শাড়ি আছে, এক হাজার টাকা প্রাইস। দেখেন কত সুন্দর, দেখেন কাতান শাড়ি গর্জিয়াস, একেবারে সফট একটা কাতান শাড়ি, মাত্র প্রাইস পড়বে এক হাজার টাকা। দেখেন এক পিসে আছে, এটাও সুন্দর, দেখেন প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র এক হাজার টাকা। পছন্দ হলে দ্রুত কনফার্ম কনফার্ম করবেন, দেরি করবেন না। এগুলো কিন্তু শাড়ি অ্যাভেলেবেল বেশি নাই, অল্প কিছু শাড়ি আছে, এক হাজার টাকা প্রাইস। দেখেন এটা সুন্দর, এক হাজার টাকা প্রাইস। আঁচল, আঁচলটা ব্লাউজটা হবে গোল্ডেন কন্ট্রাস্ট, বডি কিন্তু হবে আপনার লালের ভিতরে, খুবই সুন্দর শাড়ি, প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা সুন্দর, প্রাইস মাত্র এক হাজার টাকা, অনেক সুন্দর শাড়ি, এক পিস আছে। এটা সুন্দর, দেখেন এক হাজার টাকা প্রাইস। এটা সুন্দর, এক হাজার টাকা প্রাইস। আঁচল পার গর্জিয়াস, অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র এক হাজার টাকা। এটা সুন্দর, এক হাজার টাকা প্রাইস, একেবারে সফট কাতান শাড়ি, প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন কত সুন্দর, দেখেন খাড্ডি কাতান এক পিসে আছে। দেখেন আজকে কিন্তু আজকে কিন্তু আপনাদেরকে এগুলা অফার দিচ্ছি মাত্র এক হাজার টাকা, এগুলো কিন্তু আর নাই, এগুলো শেষ। দেখেন এই একটা আছে, প্রাইস কিন্তু এক হাজার টাকা, প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র এক হাজার টাকা, offer price, offer price, sari আর নাই, এগুলা কিন্তু মানে অফারের শাড়ি কিন্তু শেষ, আর নাই। যারা নেবেন দ্রুত কনফার্ম করবেন, এগুলো কিন্তু থাকবে না। দেখেন কত সুন্দর একটা লালের ভিতরে খুবই সুন্দর শাড়ি একটা, প্রাইস মাত্র পড়বে এক হাজার টাকা। দেন গর্জিয়াস কাতান শাড়ি মাত্র এক হাজার টাকা প্রাইস। এটাও সুন্দর, দেখেন অনেক গর্জিয়াস পিটানো কাজ করা গর্জিয়াস কাতান শাড়ি, এক হাজার টাকা প্রাইস। এটা সুন্দর, দেখেন প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন এটা আঁচলটা হবে, এটা পুরো বডিতে কিন্তু ব্লু কালার ভিতরে কাজ করা গর্জিয়াস, এক হাজার টাকা প্রাইস। দেখেন সফট কাতান শাড়ি, দেখেন প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। দেখেন এটা এটাও সফট কাতান শাড়ি মাত্র এক হাজার টাকা প্রাইস। ব্লাউজ কিন্তু আলাদা করা আছে, ব্লাউজ কন্ট্রাস্ট, পার কন্ট্রাস্ট, বডি কিন্তু ব্লু কালার, এক হাজার টাকা প্রাইস। দেখেন এটা এক পিস শাড়ি আছে, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা, অনেক সুন্দর শাড়ি, এক পিস শাড়ি আছে, দেখেন এক হাজার টাকা প্রাইস। এটা আঁচলটা হবে, এটা পুরো বডি কত সুন্দর, দেখেন এক হাজার টাকা প্রাইস। এটাও কন্ট্রাস্ট, দেখেন কত সুন্দর, প্রাইস মাত্র এক হাজার টাকা, অনেক সুন্দর শাড়ি, সব পিওর, একেবারে পিওর সফট কাতান শাড়ি, এক হাজার টাকা প্রাইস। এটা সুন্দর, দেখেন ব্লাউজটা আঁচলটা কন্ট্রাস্ট, বডি কিন্তু আলাদা করা আছে, প্রাইস এক হাজার টাকা। দেখেন একেবারে পিওর সফট কাতান শাড়ি, দেখেন মাত্র এক হাজার টাকা প্রাইস, ম্যাজেন্টা কালার। খাড্ডি কাতান দেখেন এক পিস আছে, দেখেন এক পিস শাড়ি আছে, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা, এক পিস শাড়ি আছে, দেখেন দ্রুত কনফার্ম করবেন, দেরি করলে কিন্তু এগুলো থাকবে না, এগুলো একটা পাবেন না। এক হাজার টাকা প্রাইস। দেখেন পিওর সফট কাতান শাড়ি, দেখেন গর্জিয়াস কন্ট্রাস্ট, এক হাজার টাকা প্রাইস, অনেক সুন্দর শাড়ি, গর্জিয়াস। দেখেন এটা, এটা সুন্দর, অনেক সুন্দর শাড়ি, একদম পিওর অর্গানজা কাতান শাড়ি মাত্র এক হাজার টাকা প্রাইস। এক পিস শাড়ি আছে দেখেন, এক পিস শাড়ি আছে, প্রাইস মাত্র এক হাজার টাকা। এটাও সুন্দর দেখেন, একেবারে সফট কাতান শাড়ি দেখেন, আঁচল ব্লাউজ কন্ট্রাস্ট পার্ট, বডি বডি কিন্তু অনেক সুন্দর পিটানো কাজ করা, গর্জিয়াস, এক হাজার টাকা প্রাইস। দেখেন এটা সুন্দর, প্রাইস মাত্র এক হাজার টাকা। প্রত্যেকটা কিন্তু দামি দামি শাড়ি, এগুলো তিন হাজার, সাড়ে তিন হাজার, পঁচিশশো টাকা দামের শাড়িগুলো কিন্তু আমরা অফার দিচ্ছি মাত্র এক হাজার টাকা। দেখেন দ্রুত কনফার্ম করবেন, কারণ এগুলো কিন্তু থাকবে না। প্রত্যেকটা দামি দামি শাড়ি প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন এটা সুন্দর দেখেন, এক হাজার টাকা প্রাইস। আজকে কিন্তু লাস্ট অফার, মানে এটা মানে এটাই শেষ অফার। যারা নেবেন দ্রুত কনফার্ম করবেন, এগুলো কিন্তু থাকবে না। প্রাইস মাত্র এক হাজার টাকা। দেখেন এটা ব্লু কালারের ভিতরে কিন্তু ডিজাইনটা কিন্তু আলাদা, মানে এক একটা কিন্তু এক এক ডিজাইন। আর শাড়িগুলো শাড়িগুলো কিন্তু প্রত্যেকটা এক পিস করে আছে, এগুলো কিন্তু অ্যাভেলেবেল, ডাবল ডাবল নাই, প্রত্যেকটা শাড়ি কিন্তু এক পিস করে আছে। আমরা এই জন্য একটা অফার দিচ্ছি মাত্র এক হাজার টাকা। এগুলো কিন্তু এই দামের শাড়ি না, এগুলো প্রত্যেকটা দামি দামি শাড়ি, অফার প্রাইস মাত্র এক হাজার। দেখেন ব্লু কালার কত সুন্দর শাড়ি দেখেন, এক পিস মানে এক পিস শাড়ি আছে দেখেন, এক হাজার টাকা প্রাইস। যারা আগে অর্ডার মানে যে আগে অর্ডার করবেন সেই পাবেন। দেখেন এটা সুন্দর দেখেন, এটা সফট কাতান শাড়ি, ব্লাউজ আঁচল কন্ট্রাস্ট, খুবই সুন্দর শাড়ি, প্রাইস মাত্র পড়বে এক হাজার টাকা। দেখেন এটা এক পিসে আছে দেখেন কত সুন্দর, একেবারে পিওর একটা শাড়ি দেখেন, এক হাজার টাকা প্রাইস। অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি দেখেন। দেখেন সফট কাতান শাড়ি দেখেন, কন্ট্রাস্ট, এক হাজার টাকা প্রাইস। দেখেন কত সুন্দর গর্জিয়াস একটা কাতান শাড়ি দেখেন, এক পিস শাড়ি আছে দেখেন, এক পিস শাড়ি আছে, প্রাইস মাত্র এক হাজার টাকা। এটাও সুন্দর দেখেন, প্রত্যেকটা শাড়ি কিন্তু এক পিস করে আছে দেখেন, এক হাজার টাকা প্রাইস। এগুলো কিন্তু অনেক সফট কাতান, এগুলো কিন্তু কাঞ্জিবরম শাড়ির মতো অনেক সফট গর্জিয়াস, প্রাইস কিন্তু পড়ে মাত্র এক হাজার টাকা। দেখেন এক পিস শাড়ি আছে, অনেক সুন্দর শাড়ি, এটাও সুন্দর দেখেন, এক পিস আছে, এক হাজার টাকা প্রাইস। দেখেন এক হাজার টাকা প্রাইস, কত সুন্দর শাড়ি দেখেন, এক হাজার টাকা। এটাও সুন্দর দেখেন, প্রাইস মাত্র এক হাজার। অনেক সুন্দর শাড়ি, কন্ট্রাস্ট আঁচল, কন্ট্রাস্ট ব্লাউজ, প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইস, মাত্র এক হাজার টাকা। কত সুন্দর মানে গর্জিয়াস শাড়ি দেখেন। তো ফ্রেন্ডস ভালো লাগলে দ্রুত কনফার্ম করবেন। ঢাকার ভিতরে ও ঢাকার বাইরে বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারেন, আর যারা দোকানে আসতে চান আমাদের দোকানে চলে আসতে পারেন।